নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবারে কি অবস্থা সেইটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে ব্যাপক একটা উত্তেজনা বলতে পারেন বা একটা আগ্রহ দেখা দিয়েছে যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে গত বছরে অর্জুন সিং জিতেছিলেন, চোদ্দো হাজার আটশো সাতান্ন ভোটে তিনি জিতেছিলেন। বিজেপির হয়ে জেতার পরে অর্জুন সিং তৃণমূলে চলে গেছেন। এবারে আবার কিছুদিন আগেই অর্জুন সিং আবার বিজেপিতে ব্যাক করেছেন। স্বাভাবিকভাবে এই যে একবার তৃণমূল থেকে বিজেপিতে, বিজেপি থেকে তৃণমূলে এই যে যাতায়াত ব্যাপারটা, এইটা সাধারণ মানুষের কাছে কী প্রভাব ফেলছে সেটাও একটা যেমন প্রশ্ন। পাশাপাশি যেটা লক্ষ্য আমরা করছি যে অর্জুন সিংয়ের ক্ষেত্রে এবছর কতটা টাফ লড়াই হবে সেইটা নিয়ে কিন্তু যথেষ্ট রাজনৈতিক মহলে গুঞ্জন তৈরি হয়েছে। এমনও প্রশ্ন উঠেছে যে অর্জুন সিং গত বছরে মাত্র চোদ্দো হাজার সামথিং ভোটে তিনি জিতেছিলেন, এই যে কম মার্জিনে তিনি জেতার পর এবছরে সেই জায়গা থেকে তিনি কতটা মার্জিন বাড়াতে পারবেন নাকি তার মার্জিন কমবে। অর্থাৎ এখানে যেটা দেখা যায় যে গত বছরের নিরিখে যদি দেখা যায় তাহলে সাত হাজার কিছু ভোটের ব্যবধান যদি যে কোনো দুই প্রার্থীর মধ্যে ব্যাপারটা রয়েছে। যেমন গত বছরে tmc পেয়েছিল চার লাখ আটান্ন হাজার একশো সাঁইত্রিশটি ভোট, অর্থাৎ একচল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট ভোট tmc পেয়েছিল। বিজেপি পেয়েছিল চার লাখ বাহাত্তর হাজার সাতশো চুরানব্বই ভোট, অর্থাৎ নশো চুরানব্বই ভোট, অর্থাৎ বিয়াল্লিশ দশমিক এইট পার্সেন্ট ভোট পেয়েছিল। আর সিপিআইএম যিনি দাঁড়িয়েছিলেন তিনি এক লক্ষ সতেরো হাজার চারশো ছাপ্পান্ন টি ভোট, অর্থাৎ দশ দশমিক ছয় শতাংশ। কংগ্রেস পেয়েছিল পনেরো হাজার আটশো ষোলো, এক দশমিক চার শতাংশ। আর নোটাতে পড়েছিল বারো হাজার সাতশো একত্রিশটি, ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট। আর সাতাশ হাজার তিনশো তিরাশিটি ভোট পড়েছিল আদার্স, যেটা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। একটা যেখানে প্রশ্ন এখানে এসে যাচ্ছে সেটা হচ্ছে গত দু হাজার উনিশ লোকসভাতে সিপিআইএম এখান থেকে এক লক্ষ সতেরো হাজার চারশো ছাপ্পান্নটি ভোট পেয়েছিল। স্বাভাবিকভাবে এখানে একটা প্রশ্ন উঠছে, গত দু হাজার উনিশের লোকসভাতে বামপন্থীদের যে অবস্থান ছিল তার থেকে বামপন্থীদের অবস্থান এই দু হাজার চব্বিশ লোকসভায় কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভ করেছে, এটা কিন্তু বলা যেতে পারে। স্বাভাবিকভাবে এটাও ঠিক যে বিজেপিরও দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের পর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ক্ষেত্রে ভোটারদের ক্ষেত্রে যে ইমপ্রুভমেন্টটা বিজেপির ক্ষেত্রেও কিছুটা হয়েছে, একথা কিন্তু রাজনৈতিক মহল বলছেন। পাশাপাশি তৃণমূলের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম দুর্নীতির অভিযোগ, নানা ধরনের অভিযোগের ক্ষেত্রে তৃণমূলের ভোট ব্যাংক বেশ কিছুটা নিম্নগামী হয়েছে, এটাও সাধারণ মানুষ এবং রাজনৈতিক মহলের একটা চর্চার বিষয় হয়েছে। এই রকম কতগুলো কারণের পরিপ্রেক্ষিতে যদি দেখা যায় যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবারে অর্জুন সিং পার্থ ভৌমিক tmc র যিনি ক্যান্ডিডেট হয়েছেন এবং দেবদূত ঘোষ টিএম সিপিআইএমের ক্যান্ডিডেট, এদের মধ্যে যে লড়াইটা হবে, সেখান থেকে যদি আমরা লক্ষ্য করি যে বামপন্থী ভোট এবার কি বাড়বে, এই একটা প্রশ্ন। যদি বামপন্থী ভোট আগের তুলনায় কিছুটা বাড়ে, তাহলে tmc র থেকে কি সেটা কাটবে নাকি বিজেপির ক্ষেত্রে সেটা কাটবে? দ্বিতীয় যে প্রশ্নটা আসছে যে গত দু হাজার উনিশে বিজেপি যে ভোটটা পেয়েছিল তার মধ্যে একটা বড় অংশ ভোট যেটা সেই সময় শোনা গিয়েছিল যে বামের ভোট রামে গিয়েছে, অতএব সেই যে বামফ্রন্টের বেশ কিছু ভোট কিন্তু বিজেপির ভোট ব্যাংকে চলে গিয়েছিল এবং বিজেপির প্রার্থী পেয়েছিল, এরকম একটা সেই তৎকালীন অর্থাৎ দু হাজার উনিশের যে সিচুয়েশান, ভোট সিচুয়েশান বা ভোট যেটা হয়েছিল সেখানে কিন্তু সেটা দেখা গিয়েছিল। স্বাভাবিকভাবে একটা জটিল একটা ব্যাপার ওই ব্যারাকপুরের ক্ষেত্রে দেখা যাচ্ছে এবং বামেদের ভোট রামে যাওয়া অর্থাৎ বিজেপিতে যাওয়ার পরেও বিজেপি যিনি জিতেছেন, অর্জুন সিং জিতেছিলেন, তিনি মাত্র চোদ্দো হাজার আটশো সাতান্ন ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। অতএব এখানে তৃণমূলের ভোট যে forty one percent one point five percent যে ভোটটা পেয়েছিল, বিজেপি পেয়েছিল forty two point eight percent vote. অতএব এখানে আর সিপিআইএম পেয়েছিল ten point six percent vote. এখানে যদি সিপিআইএম যদি তার ভোট ব্যাংকটা অনেকটা বাড়িয়ে ফেলতে পারে, তাহলে যে প্রশ্নটা আসতে পারে যে বিজেপির কিছু ভোট কি কমতে পারে, নাকি তৃণমূলের এই যে নানা রকম দুর্নীতি, বিভিন্ন রকম চুরি ইত্যাদির কারণে তৃণমূলের ভোট ব্যাংক ধসবে। যে কোনো একটা ভোট ব্যাংক তো ধসতে হবে, তাহলে কার সেই ভোট ব্যাংকটা ধসবে? এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যেটা সমীক্ষা করে যেটা দেখা যাচ্ছে যে তৃণমূলের ভোট ব্যাংকে একটা বড় ধরনের আঘাত আসলেও আসতে পারে, ঠিক উল্টোটাও ঘটতে পারে, বিজেপির ভোট ব্যাংকেও আঘাত আসতে পারে, কিন্তু যেটা সম্ভাবনা বেশি সেটা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংকে একটা বড় আঘাত আসতে পারে। কিন্তু আবার অন্যদিকে তাকালে দেখা যাচ্ছে যে আমরা লক্ষ্য করছি যে এখানে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যে কটা বিধানসভা আছে, যেটা আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, ব্যারাকপুর, এই যে সাতটা বিধানসভা, এই সাতটা বিধানসভাই কিন্তু tmc অর্থাৎ তৃণমূলের দখলে রয়েছে। স্বাভাবিকভাবে সাতটা বিধানসভা তৃণমূলের দখলে, আবার বিজেপি লোকসভায় জেতা, এই যে ব্যাপারগুলো, এইটা কিন্তু জটিল থেকে জটিলতর ব্যাপার। অর্থাৎ এবারে অর্জুন সিং যে খুব স্বস্তিতে আছে এ কথা বলা যাবে না, পার্থ ভৌমিক প্রার্থী হিসাবে যে খুব খারাপ তাও বলা যাবে না। স্বাভাবিকভাবে কিন্তু এখানে লড়াইটা কিন্তু যথেষ্ট কঠিন লড়াই এসে দাঁড়িয়েছে। অর্থাৎ এবারে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিং কতটা জায়গা করে নিতে পারবে সেটা নিয়ে যেমন প্রশ্ন আছে, পাশাপাশি যে সমস্ত সমালোচনার সম্মুখীন তৃণমূল কংগ্রেসের সাধারণ মানুষের সামনে এসেছে সেইগুলোর উতরে তৃণমূল ক্যান্ডিডেট অর্থাৎ পার্থ ভৌমিক কতটা সেই জায়গাটাকে তিনি নিতে পারবেন সেটাও নিয়ে প্রশ্ন আছে। এবারের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের হাড্ডাহাড্ডির লড়াই হচ্ছে, কে জিতবেন কে হারবেন সেটা কিন্তু আগ বাড়িয়ে এইভাবে বলা সম্ভব নয়। অর্থাৎ যিনিই জিতুন যিনিই হারুন, খুব অল্প মার্জিনে কিন্তু হার জিততে হবে, এমনই সমীক্ষা রেজাল্ট আমাদের কাছে এসেছে। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র যেই যাই বলুক, যেভাবেই দেখুক না কেন, এবারে টক্কর দিয়ে লড়াইটা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।